আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রে আমার বান্দারা, আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি, আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি, আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি। তোমরা গুনাহ করবা, তোমরা অন্যায় কাজের মধ্যে লিপ্ত হবা, তোমরা সমস্ত যত ধরনের কাজ রয়েছে তোমরা ভালো মন্দ তোমরা সব কিছুই করবা, কিন্তু তোমরা যদি গুনাহ করো, তোমরা যদি অপরাধের মধ্যে লিপ্ত হয়ে যাও, তাহলে তোমরা কি করবা? তোমরা অপরাধের মধ্যে লিপ্ত হওয়ার পরে যদি তোমরা বুঝতে পারো আমি আল্লাহ বলে একজন রব আছে, ওই আমি আল্লাহকে যদি ভয় করো, আমি আল্লাহর ভয়টা যদি তোমাদের অন্তরের মধ্যে রাখো, তারপরে যদি তোমরা তওবা করো, তোমরা তওবা করার পরে যদি তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করো যে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। সবাই বলি রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ও আমার প্রিয় বান্দারা রে, আমি আল্লাহ দুনিয়ার মধ্যে দুইটা জাতিকে সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে জীবজন্তু, ছাগল, গরু অনেক কিছু সৃষ্টি করেছেন এবং তন্মধ্যে দুইটা বাছাই করিয়া স্পেশালিভাবে দুইটা জাতিকে সৃষ্টি করেছেন। এমন দুইটা জাতি হচ্ছে আমরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা, একটি হচ্ছে ইনসান আর একটি হচ্ছে জিন। আমি এই দুইটা জাতিকে শুধু সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। আল্লাহ অনেক কিছু সৃষ্টি করেছেন, তন্মধ্যে আমাদেরকে স্পেশালি ভাবে সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। আমরা এত প্রিয় বান্দা হওয়ার পরেও যদি আমরা গুনাহ করি, আমরা অপরাধ করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দা তুমি নামাজ কায়েম করো, নামাজ পড়ো, তুমি জোহরের নামাজে যাও, জোহরের নামাজে গিয়ে যদি আমি আল্লাহর কাছে কান্নাকাটি করো, ওগো আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ বলে, তারপরে যদি তুমি আসরে যাও, মাগরিবে যাও, এশা যাও, এমনি করে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যাও, যদি তোমার মনে সাড়া দেয় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করে নাই। আল্লাহ বলে, ও বান্দা দুনিয়ার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এমন একটি রাত দিয়েছি, প্রত্যেকটা দিন একটি রাত রয়েছে। এই রাতের মধ্যে আমি আল্লাহ সর্বপ্রথম আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে আসিয়া আমি ডাকতে থাকি, ও বান্দা, কার কি চাওয়ার আছে আমার কাছে চা। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। আমরা যত গুনাহ করি না কেন, আল্লাহ আমাদেরকে প্রথম আসমানে এসে আমাদেরকে ডাকে, আমাদেরকে ডাকিয়া ডাকিয়া বলে, ও বান্দা, তোদের কি চাওয়ার আছে আমার কাছে চা, তোদের কাদের মাফ পাওয়ার আশা আছে আমার কাছে চা, আমি আল্লাহ তোদেরকে মাফ করে দেব। ওই নিশি রাতে যদি আপনার মা ঘুম যায়, আপনার বাবা ঘুম যায়, আপনার সন্তানেরা ঘুম যায়, আল্লাহর কাছে যদি বলেন, ওগো আল্লাহ, আমি গুনাহ করেছি, আমি অপরাধ করেছি, আল্লাহ জেনে আল্লাহ না জেনে, আল্লাহ দিনে রাতে গোপনে প্রকাশ্যে অপ্রকাশ্যে আল্লাহ আমি গুনাহ করেছি, আমার মা জানে না, মা গুনাহ করেছে বাবা জানে না, বাবা গুনাহ করেছে মা জানে না, এমনি করিয়া যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কানতে পারো, যদি তাওবাতুন নাসুহা করে কানতে পারো, আল্লাহ যদি আমি মাফ না করি রে বান্দা, তাহলে একটা পথ অবলম্বন করা। আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিচ্ছেন, কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ। আল্লাহ বলেন, জাউকা, ও বান্দা, দুনিয়ার মধ্যে গুনাহ করবা, অপরাধ করবা, আমি আল্লাহ জানি। শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে, শয়তানের কুমন্ত্রণার মধ্যে পড়িয়া তোমরা গুনাহ করবা, অপরাধ করবা, আমি আল্লাহ যদি ক্ষমা না করি তাহলে তোমরা একটা রাস্তায় যাও। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল। তোমরা আমার রাসূলের দরবারে যাও, আমার রাসূলের মহব্বত না অন্তরের মধ্যে রাখো, আমার রাসূলকে ভালোবাসো, আমি আল্লাহকে ভয় করো। ওই রাসূলের দরবারে যদি যাও, আমার রাসূল যদি বলে, ও রব্বুল আলামিন, আমার ওই উম্মত গুনাহ করেছে, অপরাধ করেছে, তোমাকে দেখে নাই, আমি হাবিবুল্লাহকে দেখে নাই, আমার ওই উম্মতরা গুনাহ করেছে, ইয়া রাব্বুল আলামিন, আমার ওই উম্মতকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ বলে, আমার হাবিব বলার সাথে সাথে আমার হাবিব যদি ও বান্দা তোদের জন্য সুপারিশ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আর এক সেকেন্ডও দেরি করব না, আমি আল্লাহর সাথে সাথে তোমাদেরকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। ওই নবীকে ভালোবাসতে চাই কি চাই না?
ওই নবীর মোহাব্বতটা অন্তরের মধ্যে রাখতে হবে। আসুন ওই নবীজির মোহাব্বতে একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সালাতু সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার পরে নবী গো, আমরা গুনাহগারে। সালাতু সালাম জানাই আমরা গুনাহগারে নবী গো, আমরা গুনাহগারে। ওরে আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে, সবাই বলি আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে নবী গো, আমরা গুনাহগারে। ওরে আমরা অধম কপাল মন্দ, ওরে পাইলাম না মদিনার গন্ধ। ও ওরে আমরা অধম কপাল মন্দ, ও নবী পাইলাম না মদিনার গন্ধ। ও আরে বিবি যদি দিত পাখা চাই যাইতাম উড়ে উড়ে, ও দিদি যদি দিত পাখা যাইতাম উড়ে উড়ে নবী গো, আমরা গুনাহগারে। বলি আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে নবী গো, আমরা গুনাহগারে। সবাই বলি মারহাবা। নবীর দুরুদ এবং নাতে রাসূল শুনতে ভালো লাগে কি লাগে না? আর কোনো বান্দার অন্তরের ভিতরে যদি, কোনো উম্মতের অন্তরের ভিতরে যদি, দিলের ভিতরে যদি নবীর মহব্বত না থাকে, ওই ব্যক্তি সারা জিন্দিগি যদি আমল করে করে, আমল করে করে জিন্দিগি পার করে দেয়, আর দুনিয়াও মাজরাতুল আখিরা, দুনিয়ার জিন্দিগিটা যদি শেষ করে ফেলে, আল্লাহ রাব্বুল আলামিন বলে ওই বান্দার জিন্দিগি শেষ করে দিবে মাত্র, কিন্তু ওই বান্দার আমলগুলা কবুল হবে না। কেন? তার ভিতরে নবীর মহব্বত নাই। ইমান হলো নবীর মহব্বত, নবীজির মহব্বতের নামই হচ্ছে ইমান। হাসরের ময়দানে আমরা যখন, কিয়ামতের ময়দানে আমরা যখন সবাই একত্রিত হব, আল্লাহ রাব্বুল আলামিনের ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনের দয়া কেমন হবে? মহান রব্বুল আলামিন যিনি আমাদের হায়াতের মালিক, যিনি আমাদের মউতের মালিক, আল্লাহ বলে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সুবহানাল্লাহ।
আমাদের হায়াতের মালিক, আমাদের মউতের মালিক ওই আল্লাহ, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে এমন নবীর উম্মত বানিয়েছেন, আমাদেরকে আখিরি জামানার নবীর উম্মত হিসেবে পাঠিয়েছেন। ওই রব্বুল আলামিন বলেন, আরে উম্মতেরা, তোমরা যখন কিয়ামতের ময়দানে তোমাদের মা আপন হবে না, তোমাদের বন্ধু আপন হবে না, তোমাদের বাবা আপন হবে না, ওই সময় আমি আল্লাহর দয়া তোমাদের সাথে সাথে থাকবো। কিয়ামতের ময়দানে যখন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দাররা দাররা হিসাব নেবেন, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। ও বান্দা, তোর সকালটা কেমনে কাটিয়েছ, তোর রাত্রটা কেমনে কাটিয়েছ, তোর সারা দুনিয়াটা, তোর সারা জিন্দিগিটা কেমনে কাটিয়েছ, আমি আল্লাহর কাছে যখন আসবি, যখন তোকে কবরে রাখা হবে, ওই কবরে রাখার পরে তোর বন্ধু তোর থেকে অনেক দূরে চলে যাবে, তোর মা, তোর বাবা, আত্মীয় স্বজনরা অনেক দূরে চলে যাবে, তোর কেউ আপন বলতে কি আর কেউ থাকবে না। ওই সময় আমি আল্লাহ আর তোর রসুল যে হাবিবুল্লাহ আমি আল্লাহ পাঠিয়েছি, ওই হাবিবুল্লাহ যার উসিলায় তোরা দিয়ে দিবি, যার কাছে তোরা ছেড়ে দিবি, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে রসুলের হাওলা করে ছেড়ে দিবি, ওই রসুল ছাড়া তোদের আর কেউ আপন থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে কেউ যদি আপন না হয়, ওই কিয়ামতের ময়দানে তখন তোদের হিসাবগুলো নেওয়া হবে। ওই হিসাব নেওয়ার পরে যদি দেখি তোদের বদ কাজ তোদের ভালো কাজের চাইতেও যদি দেখি বদ কাজ বেশি, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে কয় ওয়াক্ত নামাজ পড়েছ আমি আল্লাহ হিসাব নেব না, কয়বার রোজা রেখেছ আমি আল্লাহ হিসাব নেব না, আমি আল্লাহ তোদেরকে ক্যালকুলেটর দিয়ে মাপবো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন দাড়ি পাল্লা উঠেই দিব তোদের নেক কাজগুলা, তোদের বদ কাজগুলা। আমি আল্লাহ ওই দাড়ি পাল্লা উঠানোর পরে যদি দেখি তোদের নেক কাজ একরকম, তোদের বদ কাজ আরেক রকম, তোদের নেক কাজ যদি দেখি বেশি এবং বদ কাজ যদি দেখি কম, আমি আল্লাহ তোদেরকে সাথে সাথে মাফ করে দিয়ে ওই জান্নাতের মধ্যে দিয়ে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, আমার গুনাহগার উম্মত, আমার গুনাহগার বান্দার প্রতি আমার কেমন দয়া হবে। ও বান্দারা, তোমরা শুনে নাও, তোমরা শুনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যখন গুনাহ করে, ওই বান্দাদের প্রতি কত করুণা করে। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন রহমানুর রহিম, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন গফুর রহিম, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন সামিউন বাসীর।
ওই রব্বুল আলামিনের কতটুক দয়া, কতটুক মায়া একজন বান্দার ভিতরে। আল্লাহ বলেন, আমার বান্দারা যখন হাবুডুবু খাবে, আমার বান্দারা যখন পেরেশানি হয়ে যাবে কাল কিয়ামতের ময়দানে, কোনো বান্দার যদি গুনার পাল্লা যদি ভারী হয়ে যায়, বদকাজের দাড়ি পাল্লা যদি ভারী হয়ে যায়, আমি যদি দেখি নেকের পাল্লা আর বদকাজের পাল্লা যদি সমান সমান হয়ে যায়, আমি তখন বলবো, ও বান্দা, ও বান্দা, তোর কোনো চিন্তা ফিকির নাই, তোর কোনো টেনশন নাই, আমি আল্লাহ তোকে চিনার জন্য, আমি আল্লাহ তোকে বুঝার জন্য, আমি আল্লাহ তোকে হাসরের ময়দানে পাঠিয়েছি। আমি আল্লাহ বলতেছি, ও বান্দা, হাসরের ময়দানে যত বান্দা দেখতেছ, সমস্ত বান্দাদের কাছে যাও, দেখো কে একটি আমল দেয়, ওই আমলের কারণে, ওই আমল যদি দেয় তোকে বান্দা, ওই আমলের কারণেই আমি আল্লাহ তোকে সাথে সাথে বিনা হিসেবে জান্নাত দিয়ে দেব। ওই বান্দা তখন যাবে হাসরের ময়দানে, হাসরের ময়দানে যাবে বন্ধুর কাছে। দুনিয়ার মধ্যে বন্ধু বান্ধব ছাড়া চলতে পারে নাই, ওই বন্ধুর সাথে বন্ধুর কাছে যাবে। বন্ধুর কাছে যাওয়ার পরে বন্ধু বলবে, আমি চিনি না, আমি চিনি না, আমার কোনো বন্ধু নাই, আমার কোনো ভাই নাই। তখন যাবে মায়ের কাছে, বাবার কাছে। এমনি এমনি আমরা যাদের জন্য দুনিয়া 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 করে শেষ করে দিচ্ছি, ওই কেউ চিনবে না আমাদেরকে। রব্বুল আলামিন বলে, রে আমার বান্দা, তুই এখন একটু চিন্তা করে দেখ, দুনিয়ার মধ্যে আপন বলতে কোনো কেউ নাই, দুনিয়ার বলতে আপন বলতে আর কেউ নাই। দুনিয়ার মধ্যে আমি আল্লাহকে চিনো নাই, আমার হাবিবুল্লাহকে চিনি নাই, আমার হাবিবকে মোহাব্বত করো নাই, আমি আল্লাহ বলে একজন আল্লাহ আছি, ওই আল্লাহ বলে স্বীকৃতি দাও নাই, এখন বুঝো। তখন ওই বান্দা চিন্তা করতে করতে পেরেশানি হয়ে যাবে। ওই পেরেশানি হয়ে হয়ে এমন একজন বান্দা পাবে, ওই বান্দার কাছে যাবে, বান্দাকে বলবে, এ ভাই, আপনি আমার একটা নেকের দরকার, আমার অনেক গুনাহ রয়েছে, কিন্তু গুনার চাইতে আমার নেক কাজ বেশি রয়েছে। ও আমার বান্দা, ও আমার বন্ধু, ও ভাই, আপনি আমাকে একটা নেক কাজ দেন। ওই বন্ধু বলবে, ওই সাথে ভাই বলবে, রে আমার ভাই, আমার সারা জিন্দিগি গুনাহ করতে করতে অপরাধ শেষ হয়ে গিয়েছে, আমার কোনো নেক নাই, শুধু একটা নেক আছে। ও ভাই, আমি তোমাকে সাহায্য করতেছি, তোর কোনো টেনশন নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের একজন বান্দা হিসেবে তোকে বলতেছি, ও ভাই, আমার সারাটা জিন্দিগি গুনার মধ্যে জর্জিত করে ফেলেছি, আমার একটা নেক রয়েছে, ওই নেক তোকে দিয়ে দিলাম, ওই নেক দিয়ে তুই জান্নাতে চলে যা। ওই বান্দা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গেলেন, ওই বান্দা আল্লাহর কাছে বলতেছে, ইয়া রাব্বুল আলামিন, আমার একজন বন্ধু রয়েছে, আপনার একজন বা আল্লাহ রাব্বুল আলামিন আপনার একজন বান্দা রয়েছে, ওই বান্দা সারা জিন্দিগি বদ কাজ করে করে, খারাপ কাজ করে করে জিন্দিগিটা পার করে দিয়েছে, কিন্তু ওই বান্দার একটা নেক রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই নেক দিয়েছি কিনা? ওই বান্দা বলবে, ও আমার আল্লাহ, ও গফুর রহিম গো আল্লাহ, ওই বান্দা আমাকে একটি নেক উপহার দিয়েছে। আল্লাহ বলবে, রে আমার বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে বলবে, ও আমার বান্দা, ওই যে বান্দা তোকে একটি নেক দিয়েছে, ওই বান্দা সহ তুই সহ তোরা দুইজন আমার জান্নাতে চলে যা। সুবহানাল্লাহ। এই জন্য কবি বলেছেন, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই সে বাণী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই সে বাণী কোরআন। তবু কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আমরা এক হওয়ার দরকার আছে না নাই? আমরা যদি এক হয়ে যাই, আমাদের মধ্যে যদি কোনো বিবাদ না থাকে, কোনো বিভাজন না থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমি আল্লাহ তোদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি, তোদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি শুধু বদ কাজ করার জন্য নয়, শুধু খারাপ কাজ করার জন্য নয়। আমি আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের মালিক, আল্লাহু খায়রুর রাজিকিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ও বান্দা, তুই রিজিকের চিন্তা করা লাগবে না, আমি আল্লাহর ইবাদত বন্দিগি কর, পাঁচ ওয়াক্ত নামাজ পড়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়, হজ কর, যাকাত দে, আমি আল্লাহকে আল্লাহ বলে মান, রসুলকে রসুল বলে মান, আমার রসুলের মোহাব্বত অন্তরের মধ্যে ধারণ রাখ, আমি আল্লাহ তোকে রিজিক দেব, আমি আল্লাহ তোকে হায়াতের মধ্যে বরকত দান করে দেব। আমি আল্লাহকে যদি আল্লাহ বলে বিশ্বাস করতে পারো এবং তোমার যেই রসুল পাঠিয়েছি তোমাদের মাঝে, ওই রসুলকে যদি তোমরা মহব্বত করতে পারো, তোমাদের ঘরের মধ্যে যেই মা বাবা রয়েছে ওই মা বাবাকে যদি ভালোবাসতে পারো, ওই মা বাবার মহব্বতটা যদি অন্তরের মধ্যে রাখতে পারো, ওই মা বাবার যদি বাধ্য সন্তান হতে পারো, আমি আল্লাহর জান্নাত তোমার জন্য অবধারিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমাদের ঘরে যাদের মা বাবা রয়েছে, ওই মা বাবা কেমন? আল্লাহর হাবিব দু জাহানের বাদশা নবী বলেন, উম্মতেরা রে, আল্লাহ আল্লাহ রসুলের পরে যে নিয়ামত রয়েছে ওই নিয়ামতগুলার নাম হচ্ছে একজন মা আর একজন বাবা। একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা কি দুনিয়ার মধ্যে থেকে আমরা জান্নাত দেখতে পারবো? নবী আমার বলেন, রে আমার সাহাবীরা, তোমরা শুনে নাও, তোমাদের ঘরের মধ্যে যাদের মা রয়েছে, যাদের বাবা রয়েছে, তোমরা ওই বাপ ওই মায়ের দিকে তাকাও, ওই বাবার মায়ের দিকে তাকাইলে তোমরা জান্নাত দেখতে পারবে। ওই মা বাবার খেদমত দরকার আছে না নাই? আসুন আমরা আজ থেকে ওই মা বাবার খেদমতের পাশাপাশি ওই আল্লাহকে বিশ্বাস করি, ওই আল্লাহর ভয়টা অন্তরের মধ্যে রেখে, ওই রসুলের মোহাব্বত অন্তরের মধ্যে ধারণ করে আমরা যেন মৃত্যুবরণ করতে পারি ইমানের সহিত, যেন মৃত্যুর সময় আমাদের কালিমাটা নসিব হয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই তৌফিকটুকু দান করে। সকলে বলি আমিন।